বর্তমানের চিত্র ভিন্ন, আমরা নামাজের জন্য মারি না। 2-3 বছর 5 বছরের শিশু আমাদের সন্তানগুলা আমাদের মায়ের হাত থেকে বাঁচতে পারে না, পারিবারিক কারণে, স্বামী স্ত্রীর ঝগড়ার কারণে, নিজস্ব কলহের কারণে, নিজের রাগের কারণে স্ত্রীর ঝাল সন্তানের উপর উঠায়, স্বামীর ঝাল সন্তানের উপর মারপিট করে উঠায়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, 10 বছর আগে সন্তানকে মারা যাবে না, 10 বছরের আগ পর্যন্ত সন্তানকে প্রহার করা যাবে না। নামাজ ঈমানের উপর উল্লেখযোগ্য একটা জিনিস। এই নামাজের জন্য 10 বছরের পরে মারার কথা হাদিসের মধ্যে আসছে। আর আমরা জন্মের পর থেকেই বাচ্চাকে মারা শুরু করে দিই ব্যক্তিগত কারণে, প্রাইভেটের কারণে, কোচিং এর কারণে, স্কুলের কারণে। একটা বাচ্চা 10 বছরের আগ পর্যন্ত মারপিটের লোড সে নিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব শ্রেষ্ঠ শিক্ষক তিনি। এই জন্য সবাইকে আমি অনুরোধ করব, নিজস্ব কারণে, ব্যক্তিগত কারণে, পারিবারিক কারণে সন্তানকে 10 বছরের আগে প্রহার করা যাবে না। এটা রাসূল নিষেধ করেছেন। লা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারাম হাত্তা ইউকাতিলুকুম ফীহি। আমি মক্কা নগরীটাকে এমন দামি বানায়া দিলাম, মক্কা নগরীটাকে আমি এমন পবিত্র বানায়া দিলাম যে মক্কা নগরীতে কাটাকাটি, মারামারি, হানাহানি করা আমি হারাম করে দিয়েছি। সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তুকাতিলুহুম ইনদাল মাসজিদিল হারাম। এই হারামের আশপাশে কাটাকাটি, মারামারি, হত্যা এসব নিষিদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। বয়স হওয়ার পরে যেমন নামাজ ফরজ হয়ে যায়, প্রত্যেকটা পিতামাতার উপরে, গার্ডিয়ানের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, যখন বাচ্চার 7 বছর হয় তখন তাদেরকে মুরু আওলাদাকুম বিস-সালাতি হুম সাবঈ সিনিন, যখন তাদের বয়স 7 হয় তখন তাদেরকে নামাজের আদেশ করো। বাচ্চার বয়স কত? 7 বছর মাত্র। যখন 7 বছর হয় বাচ্চাদেরকে নামাজের আদেশ করো, নামাজের তাকিদ দাও। আর যখন বাচ্চার বয়স 10 বছর হয়ে যায়, 10 বছর উপনীত হয়, তখন নামাজ না পড়লে তাদেরকে প্রহার করো, আঘাত করো। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, বাচ্চার বয়স 10 বছর হলে তাকে মারতে হবে, প্রহার করতে হবে নামাজের জন্য। আর বর্তমানের চিত্র ভিন্ন, আমরা নামাজের জন্য মারি না। 2-3 বছর 5 বছরের শিশু আমাদের সন্তানগুলা আমাদের মায়ের হাত থেকে বাঁচতে পারে না, পারিবারিক কারণে, স্বামী স্ত্রীর ঝগড়ার কারণে, নিজস্ব কলহের কারণে, নিজের রাগের কারণে স্ত্রীর ঝাল সন্তানের উপর উঠায়, স্বামীর ঝাল সন্তানের উপর মারপিট করে উঠায়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, 10 বছর আগে সন্তানকে মারা যাবে না, 10 বছরের আগ পর্যন্ত সন্তানকে প্রহার করা যাবে না। নামাজ ঈমানের উপর উল্লেখযোগ্য একটা জিনিস। এই নামাজের জন্য 10 বছরের পরে মারার কথা হাদিসের মধ্যে আসছে। আর আমরা জন্মের পর থেকেই বাচ্চাকে মারা শুরু করে দিই ব্যক্তিগত কারণে, প্রাইভেটের কারণে, কোচিং এর কারণে, স্কুলের কারণে। একটা বাচ্চা 10 বছরের আগ পর্যন্ত মার পিঠের লোড সে নিতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব শ্রেষ্ঠ শিক্ষক তিনি। এই জন্য সবাইকে আমি অনুরোধ করব, নিজস্ব কারণে, ব্যক্তিগত কারণে, পারিবারিক কারণে সন্তানকে 10 বছরের আগে প্রহার করা যাবে না, এটা রাসূল নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন নামাজের জন্য মারের কথা বলেছেন 10 বছরে। যখন যাকাতের হুকুম আসে যাকাত দিতে হয়, রোজার হুকুম আসে রোজা রাখতে হয়, দান সদকার হুকুম আসে দান সদকা করতে হয়, আর হজের যখন হুকুম আসে হজটাও করতে হবে, কি হবে না জোরে বলে? যখন হজের হুকুম চলে আসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যখন তোমাদের কারো সামর্থ্য হয়ে যায় তখন তোমরা হজ করো, হজের বিধান তোমাদের উপর চলে আসে। এই জন্য যখন যার উপরে যেই সময় হুকুমটা চলে আসে ওই সময় হুকুম আদায় করতে হবে। আপনারা বলেন তো, বাবা অসুস্থ, মসজিদে আসতে পারে না, এমন অসুস্থ মসজিদে হেঁটে হেঁটে আসতে পারে না, বিছানার মধ্যে শুয়ে আছে, সন্তান সুস্থ, বালেক, প্রাপ্তবয়স্ক, ওই সন্তানের জন্য মসজিদে এসে নামাজ পড়া তার জন্য ফরজ, মসজিদে এসে তার জন্য নামাজ পড়া এটাই তো ফরজ। বাবা রোজা রাখতে পারে না, অসুস্থ, এমন অসুস্থ রোজা রাখলে সে মারা যাবে। শরীয়ত বলে লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, শরীয়ত কারো উপরে এমন ভাবে চাপায়া দেওয়া হয় নাই যেটা মানুষ সহ্য করতে পারবে না, মানুষ নিতে পারবে না। আমাদের জন্য কঠিন হয় ইসলাম এমন জিনিস আমাদেরকে চাপায়া দেয় না। আপনি যদি সফরে থাকেন রোজা ভাঙতে পারবেন। আপনি যদি এমন অসুস্থ হন, ডাক্তার যদি বলেন তুমি রোজা রাখতে পারবে না, রোজা রাখলে অসুস্থতা বেড়ে যাবে অথবা মরণ হয়ে যাবে, রোজা না রাখা এটা জায়েজ আছে। বাবা সম্পদশালী না, বাবা ফকির, এমন আছে না বাবার কাছে কোনো টাকা নাই, কোনো ব্যাংক ব্যালেন্স নাই, বাবার হাতে কোনো স্বর্ণ গয়না নাই, কিন্তু সন্তান অনেক টাকার মালিক আছে না নাই? বাবার উপরে হজ, বাবার উপরে যাকাত দেওয়া ফরজ না, কিন্তু সন্তানের উপরে যাকাত দেওয়া কি ফরজ? বাবার উপরে যাকাত দেওয়া কি ফরজ? টাকা না থাকলে ফরজ না। সন্তানের কাছে টাকা আছে, সন্তানের উপরে যাকাত দেওয়া কি ফরজ? সদকাতুল ফিতরের ব্যাপারে বাবার কাছে কোনো টাকা পয়সা নাই, ফকির, সে সদকাতুল ফিতর দিবে না, ফিতরা দিবে না, কিন্তু সন্তানের কাছে টাকা আছে, সে সদকাতুল ফিতর দিবে। ইসলামের প্রত্যেকটা জিনিস কালিমা, নামাজ, রোজা, যাকাত সব কিছুই বুঝলাম, কিন্তু কিছু মানুষ আছে হজের বেলায় আয়েশা বলে বাবাই হজ না করলে সন্তান হজ করা যাবে না। এমন বলে কি বলে না? যে বাবা এখন হজ করে না, তুমি কিসে হজ করছো, তোমার হজ তো হবে না। শরীয়তের মাসআলা এটা আপনি জানেন না, আপনি এখন প্রকাশ করে ভাস করছেন। শরীয়ত বলে যখন যার উপরে যা ফরজ হবে তখন তার উপরে এটাই ফরজ। বাবা টাকা পয়সা না হজ করার মতো, বাবা হজ করতে পারে না। আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, আপনার হজ ফরজ, আপনি বাবার আগে হজ করবেন, এইটাই শরীয়তের নিয়ম। নামাজ বুঝলেন, রোজা বুঝলেন, যাকাত বুঝলেন, সব বুঝলেন, হজের বেলায় বলেন বাবা যেহেতু হজ করে নাই আমি হজ করতে পারবো না, বা আমি হজ করবো না। অথবা সমাজে বাবার আগে কেউ হজ করলে আমরা তাকাতে দেখি যে বাবা এখনো হজ করা, সন্তান কিভাবে হজ করলো, অথচ এইটাই শরীয়তের নিয়ম। হজ তো ফরজ, মালদার হয়ে হজ করা কি ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআন শরীফে বলেছেন মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যাদের সামর্থ্য আছে, শক্তি আছে, তাদের হজ করা ফরজ। বাবার সামর্থ্য নাই, শক্তি নেই, বাবার উপর ফরজ না। সন্তানের সামর্থ্য আছে, সন্তানের শক্তি আছে, সন্তানের উপর হজ করা ফরজ। হজ এমন একটা আমল, আল্লাহ নবীর সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচেয়ে উত্তম আমল কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঈমান বিল্লাহি ওয়া রাসূলিহি। সবচেয়ে উত্তম আমল হলো আল্লাহ রাব্বুল আলামিন এবং তার রাসূলের উপর ঈমান আনা। সবচেয়ে বড় আমল কি? আল্লাহর উপর ঈমান আনা এবং তার রাসূলের উপর ঈমান আনা। সাহাবী আবার প্রশ্ন করতেছেন, তারপর কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আল জিহাদু ফি সাবিলিল্লাহ। দুই নম্বর হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জান মাল ব্যয় করে শত্রুর বিপক্ষে যুদ্ধ জিহাদ করা, এটা হচ্ছে বড় আমল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে উত্তম আমল কোনটি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হাজ্জুল মাবরুর। তারপরে বলা হলো হজ্জে মাবরুর। সুবহানাল্লাহ। এই যে হজ, হজ ছোট আমল নাকি বড় আমল? আওয়াজ দিয়ে বলেন, বড় আমল, শ্রেষ্ঠ আমলের নাম হলো হজ, হজ্জে মাবরুর। এই হাদিস হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদ সবচাইতে বড় আমল, আমরা তো জিহাদ করতে পারি না, শত্রুর মোকাবেলায়, শত্রুর বিপক্ষে আমরা অস্ত্র নিয়া, সামান নিয়া যুদ্ধ করতে পারি না, জিহাদ করতে পারি না, আমরা কি বড় আমল থেকে বাদ পড়ে গেলাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, নাও জিহাদ আফযালুল আমাল ইয়া রাসূলুল্লাহ, কাইফা নুজাহিদু? ওগো আল্লাহর রাসূল, আমরা কি জিহাদের মতো সওয়াব অর্জন করতে পারবো না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাকিন আফযালুল জিহাদ আল হাজ্জুল মাবরুর,
ওয়ালাকিন আফযালুল জিহাদ আল হাজ্জুল মাবরুর। ও আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি মনে রেখো, তোমাদের জন্য হজ্জে মাবরুরে হচ্ছে শ্রেষ্ঠ জিহাদ। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হজ্জে মাবরুর শ্রেষ্ঠ আমল মহিলাদের জন্য। হজ করার দরকার আছে না নাই?
মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।
যেই ব্যক্তি হজ করলো,
আল্লাহর রাসূল বলেন, একটা সন্তান মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে সে যেমন নিষ্পাপ হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন হজ করে আসার পরে ওই বান্দাটাও সমস্ত গুনাহ থেকে, অপরাধ থেকে নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ।
এমন নিষ্পাপ আমরা হতে চাই কি চাই না? সবাই চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু ইলাল উমরাতি কাফফারাতুন লিমা বাইনাহুমা ওয়াল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল উমরাতু বিল উমরাতি ওয়াল হাজ্জুল মাবরুর, এক উমরার পরে আরেক উমরা, এক হজ করার পরে আরেক হজ করা, এইভাবে যদি কোনো বান্দা করতে পারে, লাইসা লাহুম জাযাউন ইল্লাল জান্নাহ, এর প্রতিদানটা জান্নাত ছাড়া আর কিছুই হতে পারে না। সুবহানাল্লাহ।
এর পুরস্কারটা কি? আওয়াজ দিয়ে বলেন, জান্নাত। এর পুরস্কার কি? জান্নাত। যত বেশি হজ করবেন, যত বেশি উমরা করবেন, আল্লাহ পাক আপনার জান্নাতের রাস্তাকে খুলে দিবেন, সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। কত বেশি উমরা করব, হজ করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল
হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। তোমরা হজ করতে থাকো, উমরা করতে থাকো, হজ করো, উমরা করো, যত বেশি করবা আমি তোমাদেরকে অসচ্ছলতাকে দূর করে দিব এবং তোমাদের গুনাহসমূহকে আমি মাফ করে দিব। সুবহানাল্লাহ।
এত ফজিলত হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুধু তাই না, এমন অনেক সময় হয় হজ করতে গেছে, উমরা করতে গেছে, আর ফিরে আসে নাই, হজ করতে যায় মারা যায়,
বিভিন্ন দুর্ঘটনায় মারা যায়, এমনি হ্যাঁ শেষ চলে গেছে। ইমাম সাহেব ঘোষণা করেন, সাল্লি আলাল মাইয়িত।
অর্থাৎ জানাজা আছে, জানাজার নামাজের জন্য ঘোষণা দেয়, সাল্লি আলাল মাইয়িত কুমু, ও মুসল্লিরা জানাজার নামাজ পড়ো, জানাজার নামাজ আছে। যারা হজ করতে গিয়েছেন, উমরা করতে গিয়েছেন, এমন হয় কি হয় না?
বড় কোনো জামায়াত হইলে মানুষ মারা যায়, আর হজের মধ্যে তো প্রায় সবসময় দুজন, তিনজন, পাঁচজন, সাতজন মারা যায়, এদের জানাজা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা হজ করতে যায়, উমরা করতে যায়, হজ করতে যাওয়ার পরে, উমরা করতে যাওয়ার
পরে সেখানেই মারা যায়, তাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খারাজা হাজ্জান ফামাতা কুতিবা লাহু আজরুল হাজ্জি ইলা ইয়াউমিল কিয়ামা, ওয়া মান খারাজা মু'তামিরান ফামাতা কুতিবা লাহু আজরুল মু'তামিরি ইলা ইয়াউমিল কিয়ামা।
যারা হজ করতে যায় অথবা উমরা করতে যায়, যাওয়ার পরে যে কোনো সমস্যার কারণে সেখানে মারা যান, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই লোকটা যে মারা গেল, আল্লাহ পাক তাকে কত বড় পুরস্কার দিবেন। আল্লাহর নবী বলেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ হজ করবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ উমরা করবে,
কিয়ামত পর্যন্ত যত লক্ষ লক্ষ মানুষ কাবা শরীফের গিলাফ ধরবে, হজরে আসওয়াদকে চুম্বন করবে, মিজাবে রহমত দোয়া করবে, যত মানুষ তাওয়াফ করবে, আল্লাহ রাসূল
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা হাজী সাহেবের সওয়াব ওই মৃত ব্যক্তির আমলনামায় আল্লাহ পাক পৌঁছায় দিবেন। সুবহানাল্লাহ।
ফজিলত কম না বেশি? অনেক বেশি। এজন্য উমরা করার জন্য প্রস্তুত আছি তো সবাই ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ, আপনারা জানেন ইতিমধ্যে আমাদের
উমরার কাফেলায় 10 জন আল্লাহ পাকের বান্দা প্রস্তুত হয়ে গেছেন।